তিনটে বাজছে, তবুও মানুষজনের ভিড়। Good morning everyone, welcome back to new vlog. আজকে সাত ডিসেম্বর শনিবার। আজকে আমরা যাব Purulia র খুব কাছে hatikheda মন্দির, তার জন্য আমরা বেরিয়ে পড়েছি। সব লাগেজ মোটামুটি নিয়ে নিয়েছি, বেশি লাগেজ যদিও নেই, পুজো করাতে যাবো hatikheda মন্দির। অনেক দিন যাওয়ার ইচ্ছে ছিল, তো সেই জন্য মোটামুটি দ্বীপ রেডি হচ্ছে পিহুকে। অলরেডি দশটা বেজে গেছে। আজকে ভালোই রোদটা দিয়েছে, ওয়েদারটা খুব সুন্দর আছে, বেশ ঠান্ডাও নেই আর গরমও নেই। আর শীতকাল মানেই তো ঘোরার প্ল্যান করা।
hatikheda মন্দির Purulia মেন টাউন থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে। ওয়েস্ট বেঙ্গল আর ঝাড়খণ্ড সব মানুষদের কাছেই hatikheda মন্দির খুবই জাগ্রত।
এখন ঘড়িতে বাজছে সাড়ে দশটা, আর আমরা মাঝখানে রাস্তায় একটু দাঁড়ালাম, টামনা মোড় পেরিয়ে যেখানে অযোধ্যা যাওয়ার জন্য রাস্তাটা বেঁকে যায়, তা এখানে দাঁড়ালাম কারণ পিউ ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া কিছু হয়নি, তার জন্য ওকে খাওয়া দাওয়া করে দেওয়ার জন্য মা একটু স্যারেলাক গুলে দিচ্ছে, তার সাথে বিস্কুট টিস্কুট খাবে। এটা হচ্ছে সকালে। আর আমরা তো ওখানে পুজো দেবো hatikheda মন্দিরে, তার জন্য আমরা পুরোপুরি উপোস দিয়েই যাচ্ছি। এখন ঘড়িতে বাজছে বারোটা কুড়ি, আর আমরা জাস্ট এসে পৌঁছালাম hatikheda মন্দিরের সামনে। তো মাঝখানের মোটামুটি পাঁচ কিলোমিটার রাস্তা প্রচণ্ড খারাপ, যদি একটু বাগিয়েছে তবুও ধুলো, মানে রাস্তা তৈরি হবে, তার জন্য গাড়িটা দেখলেই বোঝা যাবে যে রাস্তাটা কতটা খারাপ ছিল, তার জন্য আমাদের আরও দেরি হলো। পুরো লাল গাড়ি একদম সাদা হয়ে গেছে, রং করেছে যেন মনে হবে, তার জন্য এত দেরি হয়ে গেল আমাদের। এবারে তাড়াতাড়ি যাব। আর পিহু দুষ্টুমি তো করেছে, তার জন্য আরও বেশি দেরি হচ্ছে। এখন পিহুকে নামানোই আমাদের দেরি হয়ে যাচ্ছে।
মন্দিরের পাশেই রাস্তার কাছেই এত ভেড়া রাখার কারণ এখানে মানুষজন ভেড়া বলি দেয় তাদের মানসিক পূরণ করার জন্য। মেয়ে তো ভেড়াগুলো দেখেই খুব আনন্দ পেয়েছে।
এখানে বিভিন্ন কিছু দোকান, খাওয়ার দোকান সব কিছুই আছে এখানে। আর পিহু তো খেলনার দোকান দেখা মানেই আরও বেশি দুষ্টুমি শুরু, ও আর কিছুতে আসবে না, সেই টেনে ওকে টেনে টেনে আনতে হচ্ছে। আর দূরে দেখা যাচ্ছে hatikheda মন্দির বিখ্যাত, আজও ভালো ভিড় আছে, অনেক লোকজনের সমাগম হয় এখানে এমনিতেই।
এই হলো বিখ্যাত hatikheda মন্দির, যেটা ঝাড়খণ্ডে অবস্থিত হলেও Purulia বা আমাদের পশ্চিমবাংলার বহু মানুষ এখানে আসেন। এখানে বলা হয় যে মানসিক যদি কিছু করা হয় সেটা পূরণ হয়, সেই হিসাবেই বহু মানুষের এখানে সমাগম হয়। এটা হলো তার প্রবেশদ্বার। এখানে মন্দিরের মধ্যে এখনও পর্যন্ত অনেক কাজ চলছে, সেটা ভেতরের দিকে যত যাব তত বোঝা যাবে যে এখনও মন্দিরে অনেক কনস্ট্রাকশনের কাজ চলছে। মন্দিরের মেন গেটের এখনও কাজ সম্পন্ন হয়নি, চারিদিকে বোঝা যাচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলছে। তার জন্য এই পাশ দিয়ে যে রাস্তা ছিল সাইড দিয়ে রাস্তা বেয়ে মোটামুটি একশো মিটার হাঁটলেই মেন মন্দিরের কাছে যাওয়া যায়। আর মন্দির খুব গুছানো বাগানো, আর কনস্ট্রাকশনের কাজ হচ্ছে বলে খুব সুন্দর করে আরও তৈরি করা হচ্ছে, যেটা এখনও টাইম লাগবে হতে। এখনও এখানে পাথর বালি দেখলেই বোঝা যাচ্ছে। আর এখানে যে সমস্ত কনস্ট্রাকশনের কাজ, যে এখানে এখনও মন্দির অনেক কাজ বাকি। আমি এসেছিলাম এক বছর আগে, তখনও এই কনস্ট্রাকশনের কাজ চলছিল, এখনও সেগুলো শেষ হয়নি। হয়তো আরও দু বছর পর এলে এই এখনকার যে ভিডিও তার সাথে তফাৎটা বোঝা যাবে যে তখন একদম কিছু ছিল না আর এখন পুরো চেঞ্জ। এটা হলো hatikheda মন্দিরের মেন মূর্তির আগেই গেট, এর পরেই আমরা ঢুকে যাবো মেন মন্দিরে।
এই hatikheda মন্দিরের গেটের পাশেই সিঁড়ি দিয়ে মেন মন্দিরের কাছে যাওয়া যায়, যেখানে ঠাকুর দেবতা বলতে পোড়ামাটির বিভিন্ন হাতির মূর্তি আছে, সেগুলোকেই পুজো করা হয়। যেহেতু মন্দিরের ভেতরে ছবি তোলা নিষেধ, তাই এখানকার যে ঠাকুর দেবতা তার মূর্তিগুলো ভিডিওতে দেখানো গেল না। hatikheda মন্দির এতটাই জাগ্রত যে এখানে কেউ কিছু মানসিক করলে সেটা অবশ্যই পূরণ হয়। আর এই মানসিকের জন্য এখানে কাপড়ে করে নারকেল এই রেলিংগুলোতে বেঁধে দেওয়া হয়। আমাদের পুজো কমপ্লিট হয়ে গেল, এরপর আমরা বেরিয়ে যাচ্ছি এই মন্দির প্রাঙ্গণ থেকে। আর চারিদিকটা এবার একটু ভালো করে ঘুরে দেখে নেবো। চারিদিকে তো শুধু দেখাই যাচ্ছে, চারিদিকে বাঁশে বা গাছের ডালে সব জায়গায় এই নারকেল বাঁধা রয়েছে। প্রতিদিন বহু মানুষ এই মন্দিরে পুজো করাতে আসেন, আর মানসিক করলেই তারা নারকেলগুলোকে এই গাছে বা এই মন্দিরের চত্বরে বিভিন্ন রেলিংয়ে, লোহার সিঁড়িতে সব জায়গায় বেঁধে দেন। আর মানসিক পূরণ হলে কেউ কেউ ভেড়ার বলিদান করে এখানে মানসিক পূরণ করে, বা যার যেরকমভাবে মানসিক থাকে সেইভাবে পূরণ করে।
যদি কেউ এই মন্দিরে মানসিক করতে চান আর যদি নারকেল নাও আনেন, তাহলে এখানকার পুরোহিত মশাইয়ের কাছ থেকে নারকেল নিয়ে দড়ি দিয়ে এখানে বেঁধে মানসিক পূরণ করা যায়।
hatikheda মন্দিরের ঠিক পেছনের দিকে এইরকম একটা জলাশয়ের মতো করা আছে, যেটা দেখতে সত্যিই অসাধারণ লাগে। এখানকার এটা একটা বড় পুকুরের মতো। এটা মানুষজনের স্নানের জন্য, যেটা এখন যদিও বন্ধ আছে, সেরকমভাবে এর সংস্কার করা হয়নি, তার জন্য জল সেরকম ভালো নেই, কিন্তু চারিদিকটা দেখলে সত্যিই খুব ভালো লাগে। আর Purulia থেকে একদিনের জন্য একটা ছোট্ট ট্যুরের জন্য সত্যিই খুব সুন্দর এই জায়গাটা। চারিদিকটা দেখলে অনেক বড়, সামনে থেকে যে শেষ পর্যন্ত সেটা মোটামুটি তিনশো মিটারের মতো এলাকা নিয়ে এই মন্দির গড়ে উঠেছে। এখন পুজো করিয়ে এখানে যে দোকান আছে, যেহেতু সকাল থেকে উপোস দিয়ে আছি, তাই আমরা ভেবেছি আজকে মুড়ি খাবো, তার জন্য চলে এসেছি এই দোকানে। এই দোকানে সব ভাত সমস্ত কিছু খাবার পাওয়া যায়। আর এখানে গরম গরম খাবার রান্না হচ্ছে। আর এসছি খাওয়ার জন্য বসে গেছি। পিওর একটু পরে খাওয়া দাওয়া হবে, আমরা আগে খেয়ে নিই, সকাল থেকে কিছু খাইনি। আর আজকে যেহেতু পুজোর দিন ছিল, তাই আমরা শুধুমাত্র নিরামিষই খাওয়া দাওয়া করবো, তাই আপাতত এখন মুড়ি খাবো শুধু। এখানে খাবার সব কিছুই আছে, চপ থেকে শুরু করে সমস্ত, কচুরিও আছে, তার সাথে এখানে বিভিন্ন মিষ্টি, যেগুলো পুজোর জন্য মিষ্টিও আছে, সমস্ত কিছু, মুড়ি। আর দুপুরের টাইমে এখানে ভাতও পাওয়া যায়, তাই সেটাও অসুবিধা নেই।
আমরা এখানে আসার সময় একটা বড় কনফিউশনে ছিলাম যে এখানে খাবারের হোটেল পাওয়া যাবে কি না, কিন্তু দেখলাম বেশ ভালো এখানে খাবারের হোটেল আছে এবং সব রকমের খাবারই পাওয়া যাচ্ছে, মুড়ি থেকে শুরু করে ভাত, মাংস সব কিছুরই। আর এখানে গরম গরম এখন লবঙ্গ লতিকা ছাঁকা হচ্ছে।
খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর এখানে ভাত প্লেটের দাম হচ্ছে তিরিশ টাকা, তার সাথে মুড়ি ছিল কুড়ি টাকা করে, আর লং এগুলো চপ সব পাঁচ টাকা করে। এখানে রান্না এখানেই হচ্ছে। আর এই ভাই জিজ্ঞেস করলো যে কি নাম চ্যানেলের। এবার পিহুর খাওয়া দাওয়া হবে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এই পিহুকে খাওয়া দাওয়া করানো হবে, তার জন্য নিয়ে যাচ্ছি। আর এই মন্দিরের পাশেই আমাদের খাওয়ার দোকান ছিল, এখানে পরপর অনেকগুলোই ভালো ভালো বেশ দোকান আছে, আমরা এই দোকানটাতেই খেলাম। খাওয়া দাওয়া ঠিকঠাকই ছিল, আর দামও খুব একটা বেশি নয় এখানে। এগুলো সমস্ত এখানকার বিভিন্ন মন্দিরের পুজো করানোর জন্য সমস্ত জিনিসপত্র পাওয়া যাচ্ছে এখানে।
পিহু অনেকক্ষণ ধরে খুব দুষ্টুমি শুরু করেছিল, হোক কিছু কিনে দিতে হবে। এই দোকানগুলো সব পরপর আছে, তো পিহুকে একটা তাই বল কিনেই দিলাম, নাহলে খুব দুষ্টুমি শুরু করে দিয়েছিল। আর সকাল থেকে বিশেষ খাইনি, তাই খুব একটা বেশ মুডটাও ভালো নেই ওর। তো এবারে পিহুর খাওয়া দাওয়া হবে, তার জন্যই আমরা একটা জায়গা ঠিক করব, সেখানে বসবো। এখানে যে ছোটো ছোটো কুড়ে ঘরের মতো যেগুলো বানানো হয়েছে, যেখানে সবাই রান্না করে খাওয়া দাওয়া করে, এখানে এটাই খুব প্রসিদ্ধ। এখানে সবাই ভেড়া মানসিক করলে সেটাকে বলি দিয়ে তারপর সেটাকে খাওয়া হয়, এখানে রান্না বান্না করা হয় সেরকম। এই জন্য ছোটো ছোটো ঘরগুলো করা আছে। আর আমরা পিহুর জন্য খাবার সকালে দীপ করে এনেছিল, সেটাই পিহুকে খাওয়ানো হবে। আর আমরা তো বাইরে খেয়ে নিয়েছি, আর বাইরে আরও পরে খাবো আরও, কারণ এখন শুধুমাত্র মুড়ি আজকে খেয়েছি। আর আজকে পুজো করালাম, তাই দেরি হয়ে গেছে, অলরেডি দুটো বেজে গেছে। তাই পিহুকে এবার তাড়াতাড়ি খেতে বসিয়েছি সমস্ত কিছু দিয়েই। আর এগুলো হচ্ছে ছোটো ছোটো এই কুড়ে ঘরগুলো, যেগুলো খুব সুন্দর ভালো লাগে। আর এখন রোদের ওকে দিকে বসিয়েছি, তার জন্য বেশ রোদটাও ভালো আসছে, আর ঠান্ডাটাও বেশ বেশি নেই, তাই ভালো হয়েছে। এদিকে গাড়িতে করে, বাসে করে যেমন বহু লোক এসছে, এখানে গাড়ি আছে, এইখানে খাওয়া দাওয়া চলছে সবাইকার। এখানেই আসলে আসে তারা, হয়তো ভেড়া যদি মানসিক থাকে সে মানসিক পূরণ করে সেখানে খাওয়া দাওয়া করে একবারেই চলে যায়, বা কেউ কেউ নিয়েও চলে যায় মানসিক করার পর, বলি দেওয়ার পর। ছোটো ছোটো কুড়ে ঘরগুলো সব দেখা যাচ্ছে চারিদিকটা। পিহুরও খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া করতে আড়াইটা বাজলো। আজকে যদিও বেশ ভালো মিষ্টি মেয়ের মতো সব খেয়ে নিয়েছে, নাহলে দুষ্টুমি করলে আমাদের বেশি মুশকিল। তো এখান থেকে এবারে আমরা ভেবেছি ডিমনা লেক আছে এখান থেকে কুড়ি কিলোমিটার দূরে, সেই দিকেই চলে যাবো, সেদিকেই যাওয়ার একটা প্ল্যান রেখেছি। আর এই জায়গাটায় গাড়ি রাখার বেশ বড় জায়গা, এখানে অনেক গাড়ি রাখা যাবে, কিন্তু পার্কিং যা শুনলাম তাতে পার্কিং লাগে বড় গাড়ির জন্য তিরিশ টাকা করে মনে হয়। আর যে এই ছোটো ছোটো যে ঘরগুলো, এখানেই সমস্ত রান্না বান্না করে খাওয়া দাওয়া, এরাই রান্না করে খাওয়া ব্যবস্থা সমস্ত কিছুই করে দেয়, তার জন্য আলাদা করে একটা টাকা নেয়। আর এখানে শুনেছি শাকসবজির, যেহেতু গ্রামের পাশেই গ্রাম, সেখানে শাকসবজির চাষ হয়, তাই এরা এখানে এই শাকসবজিও বিক্রি করে ওই রান্না বান্না একবারেই খাওয়ার জন্য। আর একটু কম দাম শুনেছি এখানে যে জিনিসপত্রের।
মন্দিরের পাশেই সব খাবার দোকান, আর তার সাথে মন্দিরে পুজো করার জন্য বিভিন্ন সামগ্রীর দোকানও আছে। এখানে বিভিন্ন তাগা এই জিনিসগুলো বিক্রি হচ্ছে, পাওয়ার পর পাশাপাশি দোকান। এখানে লোহার জিনিসপত্রে কড়াই, হাতা, খুন্তি এইসবের দোকান বেশ ভালোই আছে, অনেকগুলোই আছে। এখানে এগুলো হচ্ছে তরোয়ালের মত, তরোয়াল এগুলো রং বেরঙের। আমরা এবার hatikheda মন্দির থেকে ডিমনা লেকের দিকেই যাবো ঠিক করেছি, কিন্তু পিহুর বল কিনে দেওয়ার পরও শান্ত হয়নি। ওকে যে বাবেলসগুলো হয় সেরকম একটা কিনে দিতে হবে, ও দূর থেকেই লক্ষ্য করেছে। আর খেলনার দোকানগুলো এত রং বেরঙের সমস্ত জিনিসপত্র আছে, দেখলেই চোখ পড়ে যাচ্ছে।
তিরিশ টাকা বাবা, এগুলো অনেক বেশি রেখে এগুলো কুড়ি টাকা করে বিক্রি হচ্ছে।
কোনটা বলুন? কোনটা? ইলা তো কুড়ি টাকায় বটে।
ওইটাই নিবে কালার না
এটা নিবে না অন্য কিছু?
এরকম মাছ নিবে।
আর ওই স্কুটিটা কত? স্কুটিটা কত?
কোনটা?
এই যে, হ্যাঁ ও ঠিক আছে, থাক।
স্কুটিটা আশি টাকা।
কই পিহু কোনটা নেবে? এটা ঠিক আছে, দেখো লাল
এটা ঠিক আছে, কালারটা ঠিক আছে, দাঁড়া দেখে নি, ঠিক আছে দেখে নি আমি।
ভালো হয়েছে। কীভাবে করে? ও এটা বার করে বার করে দেখি দাও একটা।
আর একটা এইটা দামি বটে, সাড়ে তিনশো টাকা। এইটা ব্যাটারি নাই।
না
না না
এই দেখো, হ্যাঁ করো,
কম করব না।
এই কালারটাই তো ঠিক আছে তো বাবা।
আরেকটা করো তো, আরেকবার করো। হ্যাঁ তুমি করো, করো।
ফু দাও, ফু দাও, দূর থেকে, দূর থেকে।
ওই তো
জোরে জোরে।
জামাই পড়ছে, জামাই পড়ে গেল দেখ।
এখানে টয়লেটেরও ব্যবস্থা আছে, দূরে লে মেল লেডিস দুজনকারই।
এবার পা দিয়ে দিয়ে যাচ্ছে গো, দেখে নাকি।
আর এবার আমরা এখান থেকে চললাম গাড়ি নিয়ে ডিমনা লেকের দিকে। এখান থেকে তিরিশ কিলোমিটার দেখলাম, যেহেতু রাস্তাগুলো নতুন তাই আমাদের একটু দেরি হচ্ছে যেতে। এখানে গাড়িটা রেখেছিলাম।
ওয়েস্ট বেঙ্গল থেকে ঝাড়খণ্ডে পেট্রোলের দাম অনেকটাই কম। এখানে পেট্রোলের দাম আটানব্বই টাকা, যেটা ওয়েস্ট বেঙ্গলের দাম হচ্ছে একশো সাত টাকা। এটা হলো ঝাড়খণ্ডের বিখ্যাত ডিমনা লেক। আর ডিমনা লেকের ভিডিওটা খুব বড় হয়ে যাচ্ছিলো, তার জন্য অন্য একটা ভিডিও আপলোড করব। তাই ডিমনা লেকের এই সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন ভিডিও এলেই আপনার সাথে সাথে দেখতে পেয়ে যাবেন। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।